প্রিয় দর্শক, আমরা এখন আছি মাগুরা শ্রীপুর উপজেলার সাবদালপুর জারিয়া গ্রামে। আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান সময়ের একটি আলোচিত ঘটনা, মাগুরায় আট বছরের শিশুকন্যা আসিয়াকে ধর্ষণের যে ঘটনা ঘটেছিল, এই ঘটনায় কিন্তু সারা দেশ উত্তাল হয়েছিল। আর সেই ঘটনার আক্রান্ত শিশু আসিয়া আজ দুপুরে দুপুরে মারা গেছে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় সামরিক হাসপাতালে। তোমার সাথে আসিয়ার সর্বশেষ কথা হয়েছিল কবে?
সেই সে যেই যেই দিনকে আমার আম্মুরা গেল না, সেদিনকে আসে ও আমার সাথে video কলে কথা কইছিল। আমার আব্বু এমবি করে এনে দিছিল। আমার আম্মু আছে চেয়ারের পর বসে, ওই যে ওই সোজা চেয়ারের পর বসে আছে কথা করতেছিল। আমি সে কাজ করতেছিলাম, উঠোন উঠোন ঝাড় দিচ্ছিলাম। তারপরে আম্মু দেখি মা আছে কথা করছে। তারপরে আমি যে দেখি আমার আসিয়া আমার আমার দিকটা হার হয়েছে। তারপরে মা গুলো কি মানে রেখে দে, আমি হচ্ছে পরে কথা মানে। তারপরে
আসিয়ার সাথে আসিয়ার সাথে সেদিন তোমার কি কি কথা হয়েছিল?
আমি কইছিলাম কি মানে ভালো আছিস? ও বলছে কি আমি ভালো আছি। সেটা কয়ে ও আমার সাথে আর কথা করলো না।
আসিয়ার সাথে কি তোমার কি একসাথে স্কুলে যেত তোমরা? স্কুলে যেত আসিয়া প্রতিদিন?
হ্যাঁ, একদিনও স্কুল বাদ দিত না। আমার চেয়েও পড়াশোনা অনেক ভালো।
তাই।
মুসাম্মদ হাবি হাবিবা খাতুন।
দর্শক, আপনারা কিন্তু শুনছিলেন আসলে আহ বাচ্চাটার কষ্টের জায়গাটা কি দেখুন। হাবিবা আসিয়ার ঠিক ছোট, আসিয়া ওর হামিদার ছোট বড় বোন, ছোট বোন আসিয়া ছোট, হাবিবা ফোরে পড়ে, আসিয়া থ্রিতে পড়ে। দর্শক, আমরা একটু জানতে চাই আসলে এই লাস্ট যে পরিস্থিতিটা সেটা একটু আমরা তার কাছে শুনতে চাই। আচ্ছা, লাস্ট কি পরিস্থিতি হলো একটু বলবেন?
এখন হচ্ছিল ওইখানে আমি ফোন দিয়েছিলাম মেয়ের মামার কাছে। ফোন দেওয়ার পরে বললে এখন হচ্ছিল মেয়ে হচ্ছিল হেলিকপ্টারে আসবে, রওনা দিচ্ছে, এখন হয়তো বিশ মিনিট বা পঁচিশ মিনিট পরে উঠবে হেলিকপ্টার।
আপনার জানাজা দাফন কাফনের ব্যবস্থা করতেছেন এখন?
হ্যাঁ, দাফন খাফনের ব্যবস্থা করতেছি আমরা এখানে। এখানে সবাই সবাই কথা বলে দেখি কোন, এখন তো অনেক লোকজন হবে, এখন জায়গা আমরা এখনো সিদ্ধান্ত নিই নাই কোন কোনখানে করবো, সেই সিদ্ধান্তটা নিয়ে আপনাদের হ্যাঁ আজকে শেষ করবো।
দাফন কাফনটা কি আজকে শেষ করবেন?
আপনার এখন মানে এশাবাদ, এশাবাদ এটা সিদ্ধান্ত হবে, যেহেতু অনেক লোকজন আসছে, দূর দূরান্ত থেকে লোক আসছে, এখন এশাবাদে আমরা জানাজা দেবো।
কখন হবে এটা? এশাবাদ, এটা কি সিদ্ধান্ত হয়েছে দূরদণ্ড থেকে? প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন আসলে শিশুকন্যা আসিয়ার মরদেহ আসছে হেলিকপ্টার যোগে এবং তারপরেই জানাজা হবে। আহ এশা দশটা বাজে, এশার পরবর্তী সময়ে কিন্তু না জানাজা অনুষ্ঠিত হবে, এমনটি কিন্তু আসিয়ার পরিবার থেকে পরিবার থেকে জানিয়েছেন। আমরা আসলে অপেক্ষা করছি আসিয়া ঢাকা থেকে কখন পৌঁছায় মাগুরাতে এবং তার বাড়ির উঠানে এসে পৌঁছায়, সেটা আমরা চেষ্টা করছি জানানোর আপনাদেরকে। হেলিকপ্টার যোগে আসবে এমনটি আমরা কিন্তু জানতে পেরেছি এবং সেই অনুযায়ী কিন্তু দাফন কাফনের ব্যবস্থা করা হবে।
না, এরকম কিছু জানতে পারি না।
মাগুরা সদর কিংবা ইউনো শ্রীপুরের মাঠে, ইউনো
ওনাকে উনি মাঠে ধরবেন না, আমার একটা বিশ্বাস। এই
এটা শ্রীপুরের মধ্যে, এটা শ্রীপুর না,
দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঠে দিয়ে দাও।
সবদালপুর ইউনিয়ন শ্রীপুর। ওর মুখ থেকে শুনলেন আবেগঘন কথাটি। আসলে ওর সাথে শেষ কথা হয়েছিল video কলে, তারপর আর কথা কিন্তু হয় নাই। আমরা একটু আসিয়ার বাবাকে দেখাতে চাই। আসিয়ার বাবা আসলে এখন একদম স্তব্ধ হয়ে গেছে। আসিয়ার বাবা কিন্তু বাকরুদ্ধ হয়ে গেছে এখন।
মানে হেলিকপ্টার, মানে হেলিকপ্টার আসবে না অ্যাম্বুলেন্স আসবে? ও মানে আসিয়ারে হেলিকপ্টারে পাঠাই দিবে তাই? ও ভাই, দাফন তো তাহলে আসলে এখানে শিওর দিতে হবে।
ভাই কেমন আছেন?
দাফন আসলে সন্ধ্যা মাগরিব পরে। আচ্ছা তো
তো দর্শক, আসিয়ার বাবাকে দেখুন,
ঝামেলা মাঝখানে বসে ফোন দিয়ে অনেক ঝামেলা করছে।
আচ্ছা আমরা সিদ্ধান্ত নিচ্ছি ভাই, ঠিক আছে? আমরা এখানে বসে সব সিদ্ধান্ত নিচ্ছি।
ওই পাশের পাশে
ওনা ও বলছে না, ওনারে নিয়ে আসে, ও হলো অ্যাবনর্মাল।
সবাই তো উঠাই দিলে কান্না কি থেমে যাবে নাকি না? বললে কান্না থেমে যাবে নাকি না?
আচ্ছা তাহলে মাগরিব বাদ না হিসাব বাদ দেবো, হিসাব বাদ দেবো।
এটা কি পারবে বক্তব্য নিতে
হ্যালো হ্যালো হ্যালো
পারবে? আপনি একটু কথা বলেন যে আমার ভাস্তির দ্বারা এই ধরনের ঘটনা ঘটেছে, দৃষ্টান্তমূলক শাস্তি।
হ্যালো, হ্যালো, হ্যাঁ কে?
আমার ভাই এই ঘটনার পর থেকেই সে স্তব্ধ হয়ে গেছে, কথা বলতে পারছে না, কোনো কিছুই বলছে না, অ্যাবনর্মাল হয়ে গেছে। এই কথাটা একটু বলবেন।
জি জি,
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, ইনি হচ্ছে আসিয়ার চাচা।
আমাদের আমাদের এলাকায় করবো কেন?
আপনারা দেখতে পাচ্ছেন শোকাহত আসলে পরিবারের সদস্য এবং তার প্রিয় ভাস্তিটা মৃত্যুর সংবাদে তারা
আমরা নুমানি ময়দানে যাবো কেন?
হ্যাঁ, আমি
কিন্তু বেশ শোকাহত
তারা যদি
ঘটনাস্থলে এসে
রয়েছে।
করে, আমরা তো এখানে আসলে তারা ওইখানে যদি করে তারা।
তার মতো কিন্তু এই গ্রামের এই এলাকার সকল মানুষও কিন্তু আজকে শোকাহত।
জি জি, আমাদের এলাকায়
না না থাকবো এখানে, থাকা লাগবে, এটা একটু বলবেন আসলে তিন দিন থাকতে হবে না।
ওখানে কিন্তু সব।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা এই আসিয়ার বাড়িটি দেখাতে চাই। এটা হচ্ছে আসিয়ার বাড়ি, অর্থাৎ এই বাড়িতে কিন্তু আসিয়া থাকতো। ভাই একটু আরেকটু,
এই রূপকুমার দা, নামটা নাম্বার আছে? বলছি তুমি একটু কথা বলো, মানে এত মানে লোকজন তো অনেক হবে, তাই জানাজাটা আসলে ভালোটা মাঠ লাগবে, বড় মাঠ লাগবে।
হ্যাঁ বড় মাঠে যাই।
বাজার করতে হবে, আর প্লাস না হলে আসলে ও দাঁড়িয়ে স্কুল, আপনারা দাঁড়িয়ে
জারিয়া স্কুলের কেউ স্কুল কাছে কাছে তো স্কুলে করেন,
নাটুর সাথে কথা বলে আপনি আসলে এই করে দেন, দাঁড়িয়ে স্কুলে আসলে জানা দরকার।
স্কুলে
এই জানাইছে।
ধরবে না, ধরবে না।
দর্শক, আমরা একটু জানতে চাই আসলে এই লাস্ট যে পরিস্থিতিটা সেটা একটু আমরা তার কাছে শুনতে চাই। আচ্ছা, লাস্ট কি পরিস্থিতি হলো একটু বলবেন?
এখন হচ্ছিল ওইখানে আমি ফোন দিয়েছিলাম মেয়ের মামার কাছে।
তার এলাকায় কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এলাকার বিভিন্ন মানুষ, মিডিয়া কর্মী সবাই কিন্তু বাড়িতে ভিড় জমিয়েছে, কারণ এই ঘটনাটি সারা দেশে আলোড়ন তুলেছিল। ধর্ষকদের ফাঁসির দাবিতে কিন্তু সারা দেশ উত্তাল। আর ঠিক সেই পর্যায়ে আজকে আসিয়ার মৃত্যুর সংবাদে সারা দেশ স্তব্ধ হয়ে গেছে। দেশবাসী কিন্তু প্রার্থনা করছিল কদিন ধরে যে আসিয়া বেঁচে আসুক, বেঁচে ফিরে আসুক আমাদের মাঝে। কিন্তু দুঃখের বিষয়, আসিয়াকে আমরা জীবিত আমাদের মাঝে পেলাম না। ইতিমধ্যেই তার মৃত্যু হয়েছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি ঢাকা থেকে হেলিকপ্টার যোগে মাগুরাতে আসিয়ার লাশ আসছে। আমরা অপেক্ষায় আছি আসিয়ার লাশটি ঠিক কখন পৌঁছাবে মাগুরাতে, সেই অপেক্ষায় রয়েছি। এখানে উপস্থিত সকল মানুষের, সকল শ্রেণী পেশার মানুষ, সকল বয়সী মানুষের কিন্তু একটাই দাবি, আসিয়া যারা ধর্ষণ করেছে আসিয়াকে, যাদের কারণে আজকে আসিয়ার এই করুণ পরিণতি, তাদেরকে যেন ফাঁসি দেওয়া হয়, সেই দাবিতেই কিন্তু মানুষ এতদিন কিন্তু আন্দোলন করে এসেছে। পায়েল পলক video লিখেছে, শ্রীপুরের বাড়ি কোথায়? শ্রীপুরের সবদালপুরের জারিয়াতে আসিয়ার বাড়ি।